আমার ছাদ বাগান থেকে যে পালংটা তুলে নিয়ে এসেছি সেটাই Santar Hashel রান্না করব। একদম সার ছাড়া আমার নিজের হাতের শাক আজকে প্রথম আমি রান্না করব, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কত সুন্দর শাকটা হয়েছে সার ছাড়া। পালং শাক রান্না বেগুন দিয়ে করব। পালং শাকটা ধুয়ে কুচিয়ে দেখাচ্ছি। এ শাকের খাওয়ার আনন্দই আলাদা বলো, নিজের হাতে লাগানো, কিনে তো খাই, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতে থাকো কিভাবে করছি। পালং শাকটা এভাবে করে আমি কুচিয়ে নিয়েছি, কুচিয়ে ধুয়ে নিয়েছি। পালং শাকটা আমার নিজের হাতে লাগানো, ওই জন্য দেখাচ্ছি। আর বেগুনটা বাজার থেকে কেনা, লঙ্কাটাও বাজার থেকে কেনা। যেহেতু আমার নিজের হাতে লাগিয়েছি, আমার ইউটিউব ভাই বন্ধু সবাইকে দেখাবো না, এটা হতেই পারে না। তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। পালং শাক বেগুন দিয়ে করব, দেখতে থাকো। সর্ষের তেল দিয়েছি কড়াতে। আগেও আমি পালং শাক রান্না দেখিয়েছি, যেহেতু এটা আমার নিজের গাছের তাই দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি কালো জিরে। একদম সিম্পলভাবে করব, সবাই করে খেতে পারবেন। আমার ছেলে এই শাকটা ভালোবাসে, তাই ওর মতন করেই করছি। আর দিয়ে দিচ্ছি বেগুন আর কাঁচা লঙ্কা। এবার বেগুন আর কাঁচা লঙ্কাটা হালকা ভেজে নেব। একটু ঢেকে দিয়েছিলাম বেগুনটাকে। বেগুনে তো অনেক শীতের দিন তেল লাগে, ঢেকে দিলে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ। বেগুনটা ভালো করে ভাজা ভাজা হলে এই শাকটা খেতে ভালো লাগে, এই পালং শাক। একটু ভাজা হবে, একদম সোজা রান্না, খেতে ভালো লাগে। আজকে তো আমার আরও ভালো লাগবে আমার নিজের হাতের পালং শাক।
অনেক পরিশ্রম করতে হয় গাছ লাগালে, যারা লাগায় তারাই জানে। সময় দিতে হয় অনেক সময়। ছাদে যে আমার হয়েছে এটাই অনেক। আমার খুব শখ এরকম সবজি হবে ছাদে, নিজে হাতে তুলে খাবো। লঙ্কা গাছও লাগিয়েছি, এখন লঙ্কা ধরেনি। বেগুনটা আর একটু নরম হোক। আমার বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে ভাই। আমার গাছের পালং শাক দিয়ে দিলাম। আমি অত মিহি করে কাটতে পারি না, একটু বড় বড়ই কেটেছি, গলে যাবে। একটু ঢাকা দিয়ে দেবো, নরম হয়ে যাবে শাকটা। এমনিই তো পালং শাক দিয়ে জল বেরোয়, একটু নরম হলেই ঢাকাটা খুলে দেবো, তাই এর কালারটা একদম সেম থাকবে। দেখো পালং শাকটা একদম গলে গেছে, ঢেকে দিয়েছিলাম, তো শুকনো শুকনো হবে। একটু বড়ি দিলে ভালো লাগতো। আমার ছেলে আবার বড়ি পছন্দ করে না শাকের ভিতরে, ওই জন্য ওর জন্য দিতে পারি না আমি। শাকটা ভীষণ সুন্দর, একদম কড়া থেকে ছেড়ে যাবে, বোঝাই যাবে। নামানোর আগে একটু চিনি দেব, যাদের বারণ আছে দেবেন না। একটু হবে শাকটা। পালং শাকটা হয়ে গেছে, একটু চিনি দিয়ে দিলাম, ভালো লাগে মিষ্টি মিষ্টি শাকের। দেখুন কত সুন্দর, একদম শুকনো শুকনো যত হবে পালং শাক, এই বেগুন দিয়ে এই শাকটা করে খাবেন এভাবে করে। আমাদের তো সবাই ভালোবাসে এই শাক এভাবে করে রান্না করলে। একদম কড়াই থেকে দেখুন আমার পালং শাক একদম ছেড়ে গেছে, শুকনো শুকনো পালং শাক। আমার গামলিতে বসানো পালং শাক, আমার নিজের হাতে লাগানো শাক আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো আমার এই শাক রান্নাটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর শান্তার হেসেলটা সাবস্ক্রাইব করে দেবেন। শাকটা হয়ে গেছে ভাই, নামিয়ে দেব, নামিয়ে দেখাবো।
Santar Hashel শান্তার নিজের হাতে পালং শাক লাগানো শাক আজকে রান্না করে আপনাদের সঙ্গে দেখিয়েছি। তোলা থেকে রান্না পর্যন্ত পুরোটাই শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যাদের গাছ লাগানোর ইচ্ছা আছে তারা অবশ্যই ছাদে করতে পারবেন। সবজির খোলা ফেলে দেবেন না, ঠাকুরের ফুল ফেলে দেবেন না। গামলির ভিতরে ঠাকুরের ফুল, সবজির খোলা দিয়ে উপরে মাটি দিয়ে পালং শাক ছড়িয়ে দিন। সেভাবেই আমি করেছি, তাই শেয়ার করলাম। আমার যদি এই রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর কেমন হলো আমার কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্ত, আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।